Shakib খানের নতুন ছবির অ্যাকশন নিয়ে চলছে মহাপরিকল্পনা। ছবিটিতে এমন কিছু দুর্দান্ত অ্যাকশন প্রদর্শন করা হবে যা আগে বাংলা সিনেমায় কখনো দেখানো হয়নি। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন ছবিটির প্রযোজক। অনেকটা সাউথ সিনেমার আদলেই তৈরি করা হবে ছবিটি, কিন্তু গল্প থাকবে বাংলাদেশের গ্যাংস্টার নির্ভর। বাংলাদেশের নব্বই দশকের বাস্তব চিত্র তুলে ধরা হবে আসন্ন এই সিনেমার মাধ্যমে। ছবিটির মেইন টপিকই অ্যাকশন এবং ভায়োলেন্স। বিগত দিনে দেশে যে সিনেমাগুলো মেকিং করা হয়েছে সেগুলোতে অ্যাকশনটা প্রফেশনাল ভাবে প্রদর্শন করা হয়নি, যার ফলে যারা অ্যাকশন এবং ভায়োলেন্স পছন্দ করেন তাদের কাছে অতটা ভালো লাগেনি। কিন্তু এবার আর হতাশ করা হবে না, কারণ ছবির বাজেট ধরা হয়েছে তিরিশ কোটি প্লাস, অর্থাৎ অ্যাকশনের পিছনে প্রায় দশ কোটি টাকা ব্যয় করা হবে। মোটমাট চার থেকে পাঁচটি দেশে ছবিটির শুটিং হওয়ার কথা চলছে। এর ভিতরে আছে বাংলাদেশ, ভারত, আমেরিকা এবং শ্রীলঙ্কা। অলরেডি গানের দৃশ্য ধারণের জন্য আমেরিকার লোকেশন দেখা শুরু করেছেন শাকিব খান এবং আগামী মাসে তার দেশে ফেরার কথা।